আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিডস এন্ড ওমেন্স ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু বাচ্চাদের প্রিন্সেস ড্রেস নিয়ে, বারবি ড্রেস। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব এবং কাস্টমাইজ ডিজাইন, পাইকারি জানিবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে ভাই আজকে?
Twenty percent discount.
Twenty percent discount after Eid আপনারা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলো পেয়ে যাচ্ছেন। সবসময় চমৎকার চমৎকার কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যান। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট একটা রেড কালার। একটু ব্যাক সাইডটা দেখাই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম এবং ব্যাক সাইডে বো করা আছে।
কালার একটাই।
অনেক সময় দেখা যায় কি ক্যামেরা লাইটিং এর জন্য বা লাইট ডিপের জন্য, মানে লাইট লাইটিং এর জন্য হচ্ছে কিন্তু কালার একটু লাইট ডিপ আসে। সো এই জন্য কিন্তু আমি কালারগুলো বলে দিই। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা। এক বছর, দুই বছর, তিন বছর আঠারোশো, আর চার পাঁচ ছয় হচ্ছে উনিশশো টাকা। এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এক থেকে তিন বছর আঠেরোশো, আর এরপরে চার থেকে ছয় বছর হচ্ছে উনিশশো।
হ্যাঁ, চার থেকে ছয় বছর উনিশশো,
এগুলোর উপরে আপনারা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। জি,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটাও খুবই সুন্দর। বডিতে এই যে stone work, front side back side একই রকম। এটার কালার কি দুইটা?
তিনটা কালার,
তিনটা কালার, রেড একটা, মিন্ট কালার একটা, আর একটা হবে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার একটা।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস এক থেকে তিন হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ, চার থেকে ছয় হচ্ছে ষোলোশো পঞ্চাশ। ডিসকাউন্ট আসবে বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এক থেকে তিন পনেরোশো পঞ্চাশ আর হচ্ছে ষোলোশো পঞ্চাশ এর উপরের সাইজটা।
জি,
আর ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সেটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো
আচ্ছা, মিন্ট কালার রেড কালার একটু আলাদা রাখেন। হ্যাঁ, আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা না আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ড্রেসটা একটু দেখাই। হ্যাঁ, এই রেডটা, হ্যাঁ এই যে এটা একটা আছে দেখুন, এটা খুব সুন্দর। এটা নিচের পোর্শনটার জন্য এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রিন্সেস প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটা মূলত এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে এক হাজার।
বারোশো পঞ্চাশ টাকা, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা খুব সুন্দর। এটা টেল কাটের মধ্যে, এটা কিন্তু কাপড়টা খুবই গ্লসি ফেন্সি টাইপের কাপড়, বডিতে এরকম ডিজাইন করা।
তেল কাট, হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখাই, এই যেটা হচ্ছে ব্যাক সাইডটা ওয়েস্টার্ন প্যাটার্ন আর কি, একটু ফেন্সি।
ব্যাক সাইডটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এক থেকে তিন চোদ্দোশো, চার থেকে ছয় হচ্ছে আপনার পনেরোশো,
এক থেকে তিন চোদ্দশো, চার থেকে চার থেকে ছয় পনেরোশো, ডিসকাউন্ট এগারোশো বারোশো।
চার থেকে ছয় পনেরোশো, ডিসকাউন্ট আসবে এগারোশো বারোশো।
ডিসকাউন্ট যে প্রাইসটা বলা হবে তার উপর টোয়েন্টি পার্সেন্ট, তাই না?
জি জি
আচ্ছা এটা একটা আছে, খুব সুন্দর একটা কালার, অনিয়ন কালার। ব্যাক সাইডটা টেল কাট স্টাইলে, ব্যাক সাইডে বো থাকবে।
হ্যাঁ,
প্রাইস পড়বে এটা
এটার প্রাইস পড়বে আপনার এক থেকে তিন হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, আর হচ্ছে চার থেকে ছয় হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা এক থেকে তিন চোদ্দশো পঞ্চাশ, আর এর বড়টা ছয় পর্যন্ত পনেরোশো পঞ্চাশ।
চার থেকে ছয় হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, তার উপরে তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপর হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে, এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে রেইনবো ডিজাইন করা আছে।
এটা সাইজ হবে তিন থেকে ছয়।
তিন থেকে ছয়, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
জি, একই রকম থাকবে।
দামটা পড়ছে এক হাজার টাকা,
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
এর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এটা একটা আছে, এটার প্রাইস কত? এক হাজার টাকা, তার উপরে twenty percent discount. Okay, then এটা একটা আছে,
একটি বিশেষ সিদ্ধান্ত পরবর্তী ঘোষণা
হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে এক
এক হাজার টাকা, টোয়েন্টি
না দেওয়া পর্যন্ত
হাজার টাকা, এর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
বহাল থাকিবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এটা, এই যে সেম প্রাইস,
সেম প্রাইস থাকবে। এটা সাইজ হচ্ছে এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য,
এক থেকে তিন বছর। দেন এটা একটা আছে, এটাও সেম
সম্মানিত ইস্টার্ন মল্লিকার সকল ব্যবসায়ীবৃন্দের
সেম প্রাইস এক থেকে তিন বছরের জন্য।
এক থেকে তিন বছর।
অবগতির জন্য জানানো যাইতেছে যে দেশের বৃহত্তর
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন করা, খুব সুন্দর,
এটা হলো চার পাঁচ ছয় বছর,
স্বার্থে বিদ্যুৎ ও
চার পাঁচ ছয় বছর,
প্রাইস সেম থাকবে এক হাজার টাকা,
জ্বালানি সাশ্রয়ের লক্ষ্যে সরকারি
এক হাজার টাকা। এর উপরে হচ্ছে টোয়েন্টি percent discount.
twenty percent ডিসকাউন্ট।
নির্দেশনা মোতাবেক রাত আট ঘটিকার মধ্যে
আচ্ছা, নেক্সট এটা একটা আছে মাল্টি কালার, এটাও সেম এক থেকে
এক থেকে আপনার এটা এক থেকে ছয় বছর,
সকল মার্কেট ও শপিং মল বন্ধ
এক থেকে ছয় বছর
হুম প্রাইস থাকবে সেম।
করার ঘোষণা হয়েছে।
সেম। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে
সেই লক্ষ্যে অত্র মার্কেট
এটা সাইজ হচ্ছে আট নয় দশ
অনেক বেশি সুন্দর,
অত্র মার্কেটের
বছর।
আট নয় দশ বছর। ব্যাক সাইড একটু
সকল
এটা হচ্ছে ব্যাক সাইড।
দেখাই ভাইয়া, ব্যাক সাইডে বো আছে।
ব্যবসায়ীদেরকে রাত আট ঘটিকার মধ্যে
দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
ছাব্বিশশো পঞ্চাশ, তার উপরে twenty percent
দোকান বন্ধ করে market ত্যাগ
twenty
discount,
করবার জন্য
percent discount দিয়ে আসবে একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
বিশেষভাবে অনুরোধ করা হইল।
নেক্সট থাকছে এটা, ওয়াও, ক্রিম কালার,
উক্ত সিদ্ধান্ত পরবর্তী ঘোষণা না দেওয়া
আট
বডিতে কাজ করা,
পর্যন্ত
থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর পর্যন্ত
আট থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর।
বহাল থাকিবে।
কালার দেখাচ্ছি ক্রিম কালার, এটা হচ্ছে নুট কালার, আর এটা হবে মিষ্টি কালার।
ধন্যবাদ।
দামটা একই থাকছে তাই না?
দামটা সেম থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
বাইশশো পঞ্চাশ, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, এটা থাকুক, এটা থাকুক, এখানে থাকুক। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
নেক্সট এখানে দুইটা ডিজাইন হবে, তবে এই দুইটা ডিজাইন আমাদের ডিসকাউন্ট নেই আর কি। এই দুইটা ডিজাইনে দিকে ডিসকাউন্ট ছাড়া এই দুইটা ডিজাইন।
আচ্ছা, এই দুইটাতে ডিসকাউন্ট নেই। ওয়াও, এটা খুবই প্রিটি দেখতে। এগুলো মানে এত সুন্দর কাস্টমাইজ করে মেকিং করা, ফিনিশিং থেকে শুরু করে ডিজাইন একদম প্রিমিয়াম। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপনার এক থেকে তিন বছর পর্যন্ত হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, আর চার থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, উনিশশো পঞ্চাশ আর দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
সাইজটা হচ্ছে তিন থেকে চার, এক থেকে তিন আর চার থেকে ছয়।
এক থেকে তিন, চার থেকে ছয়,
আচ্ছা, এটা আরেকটা আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কালার কি দুইটা?
কালার দুইটা, এটা
এটা কালার হবে দুইটা। এটা হচ্ছে রেড কালারটা, এই যে দেখুন, এটা খুবই স্টাইলিশ, মানে এত প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। ব্যাক সাইড এরকম বো করা, কালার দুইটা।
কালার দুইটা।
এটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর। প্রাইসটা কত?
এটা আপনার এক থেকে তিন হচ্ছে হলো আপনার দুই হাজার পঞ্চাশ, আর চার থেকে ছয় হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিডজিয়ান ওমেন্স ওয়ার্ল্ড। আমি সবের নাম ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে তিন একচল্লিশ, তিন একষট্টি, বাষট্টি। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।